Desk Report নিউজে সবাইকে স্বাগতম। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে লন্ডন নিয়ে যেতে ঢাকায় আসছেন তার পুত্রবধূ জোবাইদা রহমান। বৃহস্পতিবার লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যা সাড়ে ছয়টায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি টু জিরো টু ফ্লাইটে তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা হন। বিমান সূত্র জানায়, সবকিছু ঠিকঠাক থাকলে ফ্লাইটটি সিলেট হয়ে বাংলাদেশের স্থানীয় সময় সকাল দশটায় ঢাকায় অবতরণ করতে পারে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সূত্র জানায়, সকালে দেশে ফেরার পর দুই ঘন্টা বিরতি নিয়ে শাশুড়ি বেগম খালেদা জিয়ার সঙ্গে এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন জোবাইদা। মূলত কারিগরি ত্রুটির কারণে খালেদা জিয়াকে বহন করা এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকায় আসতে বিলম্ব করছে। মধ্যরাতে আসার কথা থাকলেও শুক্রবার ভোরে এটি ঢাকায় অবতরণ করতে পারে। এদিকে বৃহস্পতিবার বিকেল থেকেই খালেদা জিয়ার নিরাপত্তায় নিয়োজিত স্পেশাল সিকিউরিটি ফোর্সের সদস্যরা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবস্থান নিয়েছেন। এয়ার অ্যাম্বুলেন্সটি দেশে অবতরণ করলে তারা সেটিকে ইন্সপেকশন করবেন। তাদের সিকিউরিটি ক্লিয়ারেন্সের পর খালেদা জিয়াকে মেডিকেল হেলিকপ্টারে করে এভারকেয়ার হাসপাতাল থেকে বিমানবন্দরে নেওয়া হবে। খালেদা জিয়ার সঙ্গে চিকিৎসকসহ মোট চোদ্দ জন সফরসঙ্গী লন্ডনে যাবেন।